আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোয়া মাছ ও রুই মাছ রান্না করার ভিডিও। তো ফার্স্টে মাছগুলো রান্না করা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমরা হোটেল হলেও ঘরের মতো পরিষ্কার করি এবং মাছগুলো ভাজা হচ্ছে। এখন মাছ রান্নার জন্য পেঁয়াজ আলু কাটা হচ্ছে। হ্যাঁ, এখন একটা ডেস্কের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করলাম। ও এখন পরিমাণ মতো লবণ, পেঁয়াজগুলো লাল হয়ে আসার পরে লবণ অ্যাড করছি। দুইটা মাছের মশলার প্যাকেট অ্যাড করবো এখানে, রাঁধুনি মশলার গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়াটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাছের মশলার প্যাকেটে হলুদের গুঁড়া থাকে। আর ভালো করে নাড়াচাড়া করবেন। এরপর ফ্লেভার আসার জন্য প্রাণ সস অ্যাড করলাম। হালকা একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বুদবুদ উঠলে ভেজে রাখা মাছগুলো এভাবে এক পাশে দেওয়া হচ্ছে। তো সব রুই মাছ দেওয়া শেষ। এখন এক পাশে হচ্ছে পোয়া মাছগুলো দেওয়া হবে, কারণ যাতে আলাদা আলাদা থাকে, সহজেই সার্ভ করা যায় মানুষকে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিবেন, আলু ব্যবহার করবেন চাইলে। এন্ড ফাইনালি মাছ রেডি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আতরার ডিপো পেট্রোল পাম্প, বায়েজিদ, চট্টগ্রাম। তো মানসম্মত খাবার খেতে চাইলে এবং ঘরোয়া পরিবেশের খাবার খেতে চাইলে আমাদের দোকানে ভিজিট করুন।